তাদেরকে গুপ্ত সংগঠন হিসেবে বলা হচ্ছে। দেখেন, সে তো মানুষ, সে তো কিছু কৌশল নিবেই। তারা এই যে দেখেন বিজয় হওয়ার পরে তারা কিন্তু আনন্দ মিছিল করে নাই। এটা একটা পজিটিভ দিক, এটা একটা ঐতিহাসিক বিষয়। তারা কোনো হানি ট্র্যাপে পড়ে নাই, তারা কোনো উস্কানিতেও পড়ে নাই, এবং এই ভূমিধস বিজয়ের পরেও তারা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এটার ইঙ্গিতে আপনারা মনে আছে, আমাদের সময় আমরা যখন নব্বইতে সর্বশেষ ডাকসু ইলেকশন করলাম, তারও আগে আমরা তখন স্কুলে স্কুলের হ্যাঁ স্কুলে ইন্টারমিডিয়েট লেভেলের না স্কুলে পড়ি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে সম্ভবত উনআশি সালে একটা মারামারি হয়েছিল। সেই মারামারিতে বোমা নিক্ষেপ করা হয়েছে। সেই বোমাতে শিবিরের দুইজন লোকের পা উড়ে গেছে, পা একদম আলগা হয়ে গেছে। এটা সম্ভবত উনা আটাত্তর উনআশি সম্ভবত, আমার এক্স্যাক্টলি মনে নেই। তখন আমরা মানে স্কুল পড়ুয়া, আমরা শুনেছি, আমরা দেখে আমরা দেখছি যে এরকম ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের সম্ভবত দুই দিন আগে সেই নির্বাচনটা সম্ভবত বাদ কি হয়ে আমি আমার ভালো মনে নেই। তো এই শিবির, সেখানে শিবিরের ছেলেমেয়েরা ব্যাপক আহত হয়েছে এবং দুইজনের পা উড়ে গেছে। এরপরেও ডাকসু নির্বাচনে এরকম নির্ঝঞ্ঝাট এবং এরকম এরকম মোটামুটি শান্তি পূর্ণভাবে সম্পন্ন হয়েছে, এটা নিকট অতীতে এরকম প্রমাণ নাই। তো কালকে কালকের পরিস্থিতিটা অবশ্যই অভূতপূর্ব ছিল এবং সেটাকে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাইতে হয়। এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের মধ্যে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী যে যে চেতনা, সে চেতনা কাজ করেছে নিঃসন্দেহে। আর এখানে যারা বিজয়ী হয়েছে, আপনি ভেবে নিতে হবে যারা বিজয়ী হয়েছে তাদের এক ধরনের দীর্ঘ প্রস্তুতি, তাদের দীর্ঘ প্ল্যান এবং তাদের তাদের যে একটা হোমওয়ার্ক ছিল, তাদের যে একটা পরিকল্পনা আছে, তাদের যে একটা স্বপ্ন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে, সেটার বহিঃপ্রকাশ ঘটেছে কালকের নির্বাচনে। তারা এই যে দেখুন বিজয় হওয়ার পরে তারা কিন্তু আনন্দ মিছিল করে নাই। এটা একটা পজিটিভ দিক, এটা একটা ঐতিহাসিক বিষয়। মোট কথা, যারা বিজয়ী হয়েছে তাদের মধ্যে এক ধরনের হোমওয়ার্ক আছে, এক ধরনের স্বপ্ন আছে, এক ধরনের সুদূর প্রসারী অনেক দূর যাওয়ার একটা চিন্তা চেতনা আছে, পরিকল্পনা আছে। এমনিতে এমনিতে নেতা হয়ে যাওয়া বা সাময়িক একটু বাহবা নেওয়া বা ইতিহাসের একটু অংশ হওয়া, মানে এটা বিষয় না। বিষয়টা হচ্ছে তারা জাতীয় রাজনীতিতে এটা একটা তাৎপর্যপূর্ণ অবদান রাখতে চায় এবং জাতিকে একটা মেসেজ দিতে চায় এবং আগামী রাজনীতিতে একটা প্রভাব ফেলে মানে ফেলতে চায়। এই ধরনের একটা মনোভাব এই এদের ছিল বলে এই তারা বিজয় মিছিলটা করে না। বিজয় মিছিল করলে হয়তো একটা উত্তাপটা অন্যরকম হয়তো হইলেও হইতে পারত।
এটা পরিকল্পিত বিষয় ছিল সম্ভবত।
রাইট, হ্যাঁ অবশ্যই এদের প্রত্যেকটা মানে তাদের বিশেষ করে এমনিতেও তো তারা মানে পরিকল্পনা মাফিক চলে, এটা এই ধরনের একটা ঐতিহ্য আছে। এরকম একটা ডাকসু নির্বাচনে তারা প্রতিযোগিতা করবে, নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, নির্বাচন ফলাফলে কন্টেস্ট করবে, কন্টেস্টের পরে বিজয়ী হবে কি হবে না, সব তাদের একটা ছক ছিল, মনে হচ্ছে যেন সব কিছুর একটা পরিকল্পনা ছিল, একটা ছক ছিল, একটা ডিজাইন ছিল। হ্যাঁ, সেই মোতাবেক তারা চলছে চলছে বলেই তারা কোনো হানি ট্র্যাপে তারা পড়ে নাই,
এখানে আবার আরেকটা বিষয় আছে যে
তারা কোনো শেষ করে তারা কোনো হানি ট্র্যাপে পড়ে নাই, তারা কোনো উস্কানিতেও পড়ে নাই, এবং এই ভূমিধস বিজয়ের পরেও তারা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। মোট কথা এটা আমি আমার শুরুর বক্তব্যের মতোই বলতে চাচ্ছি, শিবিরের বিজয় বলে এটাকে হালাফেলা করার কোনোই যুক্তি নাই। এটা ইতিহাসের অংশ, এটা তাৎপর্যপূর্ণ এবং জাতীয় রাজনীতিতে এটা একটা মেসেজ। সেই মেসেজটা হচ্ছে রাজনীতি হইতে হবে ত্যাগের, রাজনীতি হইতে হবে ভোগের নয়, রাজনীতি হইতে হবে কোরবানির, আপনার স্যাক্রিফাইসের, এবং রাজনীতি হইতে হবে মানুষের জন্য।
এখানে একটা বিষয় যে ছাত্র শিবিরকে গুপ্তচর, গুপ্ত দল হিসেবে বলা হতো আর কি, তাহলে তো আসলে এত ভোট পেত না যদি গুপ্তচর হতো আর কি। এটা আপনি কিভাবে দেখেন বা এই বিষয়ে আপনি কি বলবেন?
না, অনেকে বলে ছাত্র শিবির না, ছাত্র শিবির গুপ্তচর হিসেবে, মানে আমার কথা তো অনেকে মনে করে যে আমি ছাত্র শিবিরের পক্ষে কথা বলি, এরকম অনেকে আমাকে আবার টেলিফোন করে কথা বলে।
এত ভোট পেল।
আসলে পক্ষে বিপক্ষের কথা নয়, আমার কাছে এটা মনে হয়েছে। এখন মনে হয় আমার ব্যক্তিগত অভিমত আমি আমি দিতে দিতে পারি, সে অভিমত কারো পক্ষে গেলে আমার আমার কিছু করার নেই, কারো বিপক্ষে গেলেও আমার কিছু করার নেই, এটা আমার ব্যক্তিগত, একান্তই একান্তই ব্যক্তিগত। আপনি যেটা বললেন গুপ্ত গুপ্তচর, গুপ্ত রাজনীতি আছে কিছু, আজকাল দেখছি যে তাদেরকে গুপ্ত সংগঠন হিসেবে বলা হচ্ছে। দেখেন, একটা দল, কোনো ব্যক্তি, আপনি ব্যক্তি পর্যায়েও দেখেন, একটা ব্যক্তিকে কর্নার করতে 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 আপনাকে যখন তাকে যখন আপনি একটা মানে নিঃশ্বাস ফালাইতে দিবেন না, তখন তো সে বেঁচে থাকার জন্য, সে তো তখন বেঁচে থাকার জন্য, তার অস্তিত্ব জানান দেওয়ার জন্য, এবং সে তো মানুষ, সে তো কিছু কৌশল নিবেই, ঠিক আছে, সে তো ফেরেশতা না। সেই কৌশলের অংশ হিসেবে সে তার অস্তিত্ব বাঁচানোর জন্য যদি কিছু কৌশল নিয়ে থাকে, এটা ব্যক্তি পর্যায়ে যেমন সত্য, সাংগঠনিক পর্যায়ে মানে দলীয় পর্যায়েও এটা সত্য হইতেই পারে। সেটার জন্য তারা যদি এরকম গুপ্ত সংগঠন বা ক্রিপ্টো, যেটাকে অনেকে বলে ইয়ে করি যে মানে crypto culture, crypto political party, হ্যাঁ, অনেকে মানে সমালোচনা করে বলে থাকে, তাহলে তো এটা করতেই পারে, করতে পারে তার নিজের অস্তিত্বের জন্য তাকে তো ঠিকই থাকতে হবে সমাজে, সেটার জন্য সে করলে করতে পারে। কিন্তু এটাকে আপনি একমাত্র নেগেটিভ দিক দেখে এটাকে একমাত্র তার পরাজয়ের কারণ হিসেবে দেখবেন, এটা হতে পারে না। আপনি তো তার কোয়ালিটিটা দেখবেন, তার গুণ দেখবেন, তার কর্মসূচি দেখবেন, তার অ্যাকশন দেখবেন, তার আবেদনটা দেখবেন। তার আবেদন, তার স্বপ্নটাই জয়ী হয়েছে।